আসসালামু আলাইকুম। আজকে এই যে আমার বৌমা পাস্তা রান্না করবো, এই জন্য যে পাস্তা সিদ্ধ করে নিয়েছি। এটা তো দেখানোর কিছু নেই, আপনারা বুঝবেন সিদ্ধ করা কেমন সিদ্ধ করতে হবে। আর এই যে এখানে দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো নিয়েছি, আর এখানে যে মুরগির মাংস নিয়েছি। এখন এই যে রান্না বসাবে, কেমন রান্না করতে হবে দেখাবো। এই যে ডিম নিয়েছি, এই যে ডিম নিয়েছি, এখন বসাবে, তারপরে আমি আবার দেখাবো আপনাদেরকে। এই যে আমার বৌমা প্যান বসাই দিচ্ছে, এখানে ডিম দিয়ে দিবে, কাঁচামরিচ নিয়ে নিচ্ছে। দেখতে থাকবে, তারপর ভেজে তুলুক, তারপর আমি দেখাবো। যে এখন তেলে মাংস দিয়ে দিবে, এটার মধ্যে কিন্তু এই যে কারি মশলা দিয়ে দিল একটু পরিমাণ। মাংসটা এখন ভালোভাবে সিদ্ধ করে নেবে। এই যে আমার বৌমা মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতেছে, দেখছেন? এই যে মাংসটা হয়ে গেছে, এখন উঠায় নেবে। এই যে সুন্দর করে ভেজে নিয়েছে। এই যে এখন আবার এই যে আমার বৌমা পেঁয়াজ সব কিছু দিয়ে দিবে আর কি, পেঁয়াজটা, কাঁচামরিচ।
পেঁয়াজটা একটু হয়ে আসলে তারপর কাঁচামরিচ।
এই যে পেঁয়াজটা একটু হয়ে আসছে, এই যে এখন কাঁচামরিচ দিয়ে দিবে, কাঁচামরিচটা একটু ভেজে এই যে টমেটো দিয়ে দিবে। এখানে কিন্তু একটু লবণ দিয়েছি, এই যে, আর একটু এই যে কারি মশলা দিয়ে দিল আর একটু। এই যে এটার মধ্যে এটা প্রায় ভাজা হয়ে গেছে। এই যে আমি হাতে বানাইছিলাম সস, এই যে দিয়ে দিল সসটা। আমার সসটাও খুব ভালো হয়েছিল। যে এখন এই যে সস দেওয়ার পরে কিন্তু আবার একটু ভেজে নিবে।
এখন এই যে মাংস ভেজে রেখেছিল, ডিম ভেজে রেখেছিল, ডিম আর মাংস একসাথে, এখন আবার ডিম আর মাংস একসাথে ভেজে নেবে। এখন এটা ভেজে নিচ্ছে ভালোভাবে। এই যে এখন নুডলসটা পাস্তাটা দেওয়া হলো। এখন এই যে পাস্তা দিয়ে দিল, এখন সুন্দরভাবে ভেজে নেবে। এখন বেশি ভাজতে হবে না, কারণ মাংস ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে, ডিম ভেজে নিয়েছে, দেখলেন তো। এখন আর ভালোভাবে বেশি একটু নাড়াচাড়া দিলেই হবে, উঠায় লাগবে। আপনারা যাদের মনে চায় এভাবে কইরা খেয়ে দেখবেন, অবশ্যই অনেক ভালো হবে। আমিও খেয়েছি, ও করেছে, খুবই ভালো হয় ইনশাল্লাহ। এরপরে দেয়া এই যে এখন দিয়ে দিচ্ছে মশলা, পাস্তার মশলা। পাস্তার মশলা দেওয়া হয়ে গেছে। এখন খালি নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে উঠায় ফেলবে। এই দেখেন হয়ে গেছে পাস্তা রান্না করা। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা রান্না করে এভাবে খাবেন। আচ্ছা, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন।